এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অত্যন্ত সুশৃঙ্খল। বিএনপি বাংলাদেশে নয়, শুধু এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি সংগঠন, যে সংগঠন সুশৃঙ্খলভাবে তাদের নেতৃত্বের প্রতি আস্থা রেখে সবসময় তারা সেই সংগঠনকে পরিচালনা করেন। আপনাদেরকেও আজকে আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে অত্যন্ত সম্মানের সহিত জানাচ্ছি, আমাদের আহ্বায়ক সাহেব এখন কর্মশালার যে পরিস্থিতি সেটা শুরু করবেন। আপনারা যারা এখনও দাঁড়িয়ে আছেন চেয়ারে বসবেন, যারা চেয়ার পাবেন না তাদেরকে পিছনে যাওয়ার জন্য অনুরোধ করছি। এবং সামনে কোনো মিছিল আসার প্রয়োজন নেই। আপনারা অত্যন্ত পরীক্ষিত 17 বছরে এই খুনি হাসিনা বিরোধী আন্দোলনে আপনারা যে ত্যাগ তিতিক্ষা, আপনাদের জীবনকে বাজি রেখে যে আন্দোলন সংগ্রাম করেছেন, এরপরেও আপনাদেরকে আর পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই। আপনাদেরকে আমরা চিনি, আমরা শ্রদ্ধা করি, আমরা সম্মান করি। আমাদের কার্যক্রম শুরু করার জন্য আমি যারা এখনও, আমি এখানে মহিলা নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে অনুরোধ করবো চেয়ারে বসার জন্য। এই মহিলা নেতৃবৃন্দ আপনারা বসতে হবে। ছাত্রদলের আহ্বায়ক সাহেব, মিডিয়াকে জায়গা করে দিতে হবে। মিডিয়া, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার যে সমস্ত সাংবাদিক বন্ধুরা নিয়ে সামনে আসার কোনো দরকার নেই। আমাদের কার্যক্রম শুরু করার জন্য আহ্বায়ক সাহেবের অনুমতি নিয়ে নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী শ্রমিক দলের বিপ্লবী সদস্য সচিব, রাজপথ থেকে বেড়ে ওঠা শ্রমিক নেতৃত্ব, সাবেক ছাত্র নেতা, জয় শ্রমিক নেতা জনাব কামরুল নেতা জনাব আমিনুল হক ভাই। আমরা আমিনুল হক ভাই, কাজী শাহ আলম রাজা এবং কামরুজ্জামান ভাইকে তেজগাঁও থানা শ্রমিক দল।
সম্পাদক মিলনের নেতৃত্বে একটি বিশাল বড় মিছিল এসেছেন। আপনাদেরকে সবাইকে সুশৃঙ্খলভাবে বসে পড়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন শিল্পাঞ্চল থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, বসে পড়ার জন্য অনুরোধ চাচ্ছি।
নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপির শেরেবাংলা থানার সাবেক সাংগঠনিক সম্পাদক সালামত খান সজীব, শেরেবাংলা থানা যুবদলের সাবেক সভাপতি অপু, তেজগাঁও থানা যুবদলের সাবেক ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি।
সংগ্রামী নেতৃবৃন্দ, পশ্চিম এবং যুব দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের শ্রমিক দল অত্যন্ত সুশৃঙ্খল শ্রমিক দলের সমস্ত নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠন যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা যার যার চেয়ারে আসন গ্রহণ করুন এবং যাদের চেয়ার থাকবে না পিছনে যে কর্মশালা ঘোষণা করবেন সেটা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে শ্রবণ করে আজকের এই জায়গা থেকে আপনারা যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
যুগ্ম সাধারণ সম্পাদক তেজগাঁও থানা ছাত্রদল, আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আজিজুর রহমান মুসাফিরের নেতৃত্বে একটি বিশাল মিছিল টিসিবির সামনে আছে। আমি শুধু আজিজুর রহমান মুসাফিরকে অভিনন্দন এবং যুব আন্দোলনের একতা রাজপথে ছিলাম সেই যুব নেতা দলের সংগ্রামী সভাপতি জালাল মোল্লা আব্দুল আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আমাদের মাঝে এই মাত্র বলেছেন।
সদস্য জনাব শামীম পারভেজ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের ঢাকা সূত্র আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর বিএনপির সদস্য জনাব ইব্রাহিম খলিল, জনাব ইব্রাহিম খলিল, তাকে স্বাগত জানাই।